Welcome back বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি এয়ারটেল সিমে এমবি চেক করে চাচ্ছেন কিংবা ইন্টারনেট ব্যালেন্স চেক করে চাচ্ছেন? তাই কিন্তু আজকে সম্পূর্ণ আপনার জন্য। আজকে কিন্তু আমি বাটন ফোনে কিংবা টাচ ফোনে আপনি কিন্তু এই ডায়ালের মাধ্যমে আপনি এয়ারটেল সিমে এমবি চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন চলে আপনাদের শিখাই। তো প্রথমত আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে এমবি চেক করার জন্য ডায়াল করতে হবে হলো *3#। তো বন্ধুরা আবার বলছি, এয়ারটেল সিম এমবি চেক করার জন্য ডায়াল করতে হবে *3#। তারপর কল ট্যাপ করবেন। তো কল ট্যাপ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার আছে টোটাল দেখতে পাচ্ছেন প্রথমটা হলো 4.5 প্রায় 5 জিবি 5 এমবি মতো আছে। আপনার যত এমবি আছে তত কিন্তু দেখাবে। আপনি কিন্তু এই ডায়ালের মাধ্যমে এমবি চেক করতে পারবেন। আবার একটা ডায়াল আছে *1#, এই ওটা *1# ট্যাপ করে এখানে কল ট্যাপ করবেন। তারপর এখান থেকে কিন্তু এই ডায়ালের মাধ্যমে এমবি চেক করতে পারবেন। নোট করুন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে এটা হলো 4 1 2 3 4 নাম্বার দেখতে পাচ্ছেন। 4 নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল ডাটা এখান থেকে প্রায় 5 এমবির মতো আমার আছে। তো বন্ধুরা আপনার যত জিবি থাকবে তত জিবি কিন্তু দেখাবে। আমার কিন্তু দেখতে পাচ্ছেন 5 এমবির মতো আছে। আপনার যত এমবি থাকবে তত এমবি দেখাবে। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার এয়ারটেল সিমে ডায়ালের মাধ্যমে এমবি চেক করতে পারবেন। তো বন্ধুরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। জাস্ট যদি ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে একটু বাজিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিও তৈরি করি। আর অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক করে মোটিভেট করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সতত সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে। আল্লাহ হাফিজ।